মসজিদে জায়গায় কোন মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার জগতে কোন মায়ের লাল এমন পয়দা হইবে সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জোরে বলুন সুবহানাল্লাহ দিন দরকার হয় ক্রিকেট নাই শহীদ মিনার जीता হোক প্রস্তুত নাকি আমরা এখানে এসেছি আমাদের ইমানের উপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে ওদের হাতকে ভাঙতে আমরা এসেছি পারবেন পারবেন তো তো নাকি নাকি কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে এ লড়াই কিন্তু অনেক দিন করে পারবেন না আবার আমাকে না পিতে সরে যাবেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম কেন আজকে যা ঘটছে দু হাজার তেরো চোদ্দ পনেরোই সব আমার বলে দেওয়া আছে সোশ্যাল মিডিয়া খুলবেন আমার শুনবেন সব বলে দেওয়া আছে আমি সব আল্লাহকারে বলে দিয়েছি আজমির শরীফ লে কি হচ্ছে মসজিদে কি হবে কবরস্থানে কি হবে তোমাদের কবর হবে না পুরানো হবে কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি তারপরেও কিন্তু আহলে সুন্নতল জামাতে রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন বিশেষ করে আওলাদে আল্লামা বাইজিদ আমিন ভাই অনেক রিকোয়েস্ট করছে ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না আপনাকে নাপতে হবে আমি নেবে কি অপরাধ করলাম না তো আজকে ছয় ডিসেম্বর এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো রাজি কারা আছে হাত তুলে দেখা ইনশাল্লাহ পারবো না পারব না কথা বলুন পারবো না পারব না এর একটা ছোট্ট নমুনা দে ভাইকে দিচ্ছি মসজিদে আশাকে নিয়ে এলিয়েছিল সেলিবিয়ারা মসজিদে আশাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল নব্বই বছরে সালাউদ্দিন আইবি বলেছিল ইনশাআল্লাহ এই মসজিদকে আফসা আমি উদ্ধার করব এবং সেখানে একটা সুন্দর mihrab niche লাগাবো ইনশাআল্লাহ সালাউদ্দিন আইবি তারাই ভাই মসজিদে আখসা একদিন উদ্ধার হয়েছে তা আমরাও যদি ঈমানী বিশ্বাস নিয়ে বল সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগায় এবং নেতৃত্ব মেনে নেতৃত্ব মেনে যদি আগায় মুনাফেক যদি চিনি আগায় ধোকাবাস যদি চিনি আগায় ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরি জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ করে উঠবে ইনশাল্লাহ আরো জোরে বলুন ইনশাল্লাহ জন্য কোন মন্দির ভাঙতে লাগবে না এটাও ভেঙে দিয়ে যায় কেন কিছু দালাল গদি মিডিয়া আছে কালকে কেটে হই হই করতে পারে এর জন্য কোন মন্দির ভাঙতে লাগবে না কেন রাম বাবরি মসজিদের জায়গায় কোন মন্দির এখনো হয়নি চ্যালেঞ্জের সাথে বলছি কেন আমার খোদার জায়গাতে কোন মায়ের লাল এমন পয়দা হয়নি সেখানে অন্য কিছু করে দেখাতে পারে জড়ে বলুন

রাজ্যের পক্ষ থেকে এখানে তারপরে বিভিন্ন রাজ্যে আরো যেনারা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয় বুঝতে পারছেন তো নাকি প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে আলোচনা করবে তারপর আমি করবো